নমস্কার। বারে বারে ফোড়া হচ্ছে, এর উপায় কী? হোমিওপ্যাথিক শাস্ত্রে এর জন্য খুব ভালো চিকিৎসা আছে। বহু মেডিসিন আছে, সালফার, হিপারসালফ, মেডোরিনাম, সিফিলিনাম ইত্যাদি ইত্যাদি বহু মেডিসিন আছে এই ফোড়া ওঠাকে প্রতিরোধ করতে। এরই সঙ্গে কিছু খাবার আছে, কিছু সুঅভ্যাস আছে, যেগুলো যদি মেনে চলা যায়, সে খাবারগুলো যদি খাওয়া যায়, তাহলে কিন্তু ফোড়া ওটা কিন্তু প্রতিরোধ হয়ে যায়। প্রথম খাবারটি যেটি হলো সেটি হলো হলুদ। তবে হলুদ যদি লং কন্টিনিউ খাওয়া যায়, হেলথের ওপর কিন্তু কোনো অনেক ব্যাড ইফেক্ট পড়তে পারে। সেই জন্য নির্দিষ্ট ইন্টারভ্যালে নির্দিষ্ট পরিমাণে হলুদ খাওয়া উচিত। যারা দুধ খান, 250 থেকে 300 ml দুধে এক চামচের 3 ভাগের 1 ভাগ যদি হলুদের গুঁড়ো মিশিয়ে নিয়ে খান, তবে কিন্তু শরীরে প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফোড়া ওঠাও প্রতিরোধ হয়। পরের যে মাইক্রোনিউট্রিয়েন্টটি সেটি হলো জিঙ্ক। জিঙ্ক সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন অস্টার, ঝিনুক, গুগলি, পোস্ত, এই সকল খাবারের মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক বর্তমান। জিঙ্কের শরীরে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্যাকটেরিয়াল ইনফেকশান প্রতিরোধ করে। ভিটামিন এ শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্যাকটেরিয়াল ইনফেকশানের সঙ্গে যুদ্ধ করে। ভিটামিন এ সমৃদ্ধ খাবার হলো ডেয়ারি প্রোডাক্ট এবং মাছ, প্রধানত সামুদ্রিক মাছ। ভিটামিন সি, সবুজ শাকসবজি, টক জাতীয় খাবার, এই সকল খাবার খেলে শরীরে প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ফোড়া ওঠাও বন্ধ হয়ে যায়। প্রতিদিন গরমকালে যদি একটা থেকে দুটো মৌসুমি লেবু খাওয়া যায়, বা যারা অনেকেই পাতিলেবু জলের সঙ্গে মিশিয়ে খান, তাদের কিন্তু 95% দেখা যায় যে ফোড়া হয় না। ভিটামিন ই সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন নাটস জাতীয় খাবার, সিডস, ডাল, বাদাম ইত্যাদি ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন ই বর্তমান। এই খাবারগুলো খেতে হবে। এরই সঙ্গে কিছু সুস্বাস্থ্য অভ্যাস আমাদের পালন করতে হবে, যেমন বাইরে থেকে এসে সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে ঘরে উঠতে হবে, মুখে বাইরে থেকে এসে সাবান দিয়ে মুখ ধুতে হবে বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে। এতে কি ব্যাকটেরিয়াল ইনফেকশানগুলো শরীরের মধ্যে ইজিলি প্রবেশ করে না।
তার সঙ্গে ফাস্ট ফুড, স্ট্রিট ফুড এই খাবারগুলোকে একদম বন্ধ করে দিতে হবে। মিষ্টি জাতীয় খাবার বন্ধ করে দেওয়া উচিত। যাদের ফোড়া হয়েছে, ফোড়ায় কষ্ট পাচ্ছেন, তারা একদম মিষ্টি খাবেন না, মিষ্টি ফলও খাবেন না। এই গরমকালে আম কাঁঠাল খাওয়া তো বন্ধ করা দরকার যারা ফোড়াতে কষ্ট পাচ্ছেন। আম কাঁঠাল যদি বেশি খাওয়া হয় তবে কিন্তু ফোড়া ওঠার একটা প্রবণতা থাকে। সুতরাং নির্দিষ্ট পরিমাণে যে খাওয়া উচিত। যেহেতু এটা সিজন ফল, সবাই কম বেশি খেয়ে থাকেন, বেশি পরিমাণে খেলে কিন্তু শরীরের মধ্যে একটা ফোড়া ওঠার প্রবণতা আমরা দেখতে পাই। দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।